খায়া পান চিবাইতে চিবাইতে chittagong দঙ্গা। মাছটা খুব সফট। আমি জানি না এত দেশি মুরগি ওনারা কোথা থেকে সাপ্লাই আনে। খাইয়া আজকে মাথা টাথা ঘুরায় পড়ে যাবো আর কি, এরকম একটা অবস্থা।
Hi, this is Dine Out with Adnan, Chittagong, Bangladesh. সবাই নিশ্চয়ই ভালো আছেন আর অনেক অনেক খাচ্ছেন। ওকে, সবাই অলরেডি জানেন আমরা আছি chittagong. গত এপিসোডের মতো আজকেও এক্সপ্লোর করব chittagong এর অথেন্টিক ফুড, বাট কোনো ইনভাইটেশন না, কোনো হোম ফুডও না। আজ মোটামুটি ডিটারমাইন্ড যে আজকে আমরা রেস্টুরেন্টই কভার করব।
আপনাদেরকে আজকে খুবই ইন্টারেস্টিং একটা রেস্টুরেন্টে নিয়ে যাব। লোকজনে বলে হোটেল, বাট আমরা বলি আর কি রেস্টুরেন্ট। সেটার নাম হচ্ছে ড্রাইভার হোটেল। ড্রাইভার হোটেলে মূলত যারা কাস্টমার তারা মূলত সারা দেশ জুড়ে ট্রাক চালান। সো সেই রেস্টুরেন্টে হোটেলে আমরা যাব। খাবারের জন্য সাংঘাতিক ফেমাস এবং রিজনেবল প্রাইসে সেখানে খুব অথেন্টিক ফুড পাওয়া যায়। সো হোপফুলি আমাদের সেই রকম একটা খাওয়া দাওয়া হবে। চলেন যাই।
ঢাকা chittagong হাইওয়েতে অবস্থিত এই ড্রাইভার হোটেলটা বেসিক্যালি chittagong এর মিরসরাই উপজেলাতে। জায়গাটার নাম ছোট কমলদহ বাজার। chittagong য়ে আমি যেখানে থাকছি সেখান থেকে জিপিএস এর রেস্টুরেন্টটার ডিস্টেন্স দেখাচ্ছে 57 কিলোমিটার। অসুবিধা নাই, রেস্টুরেন্টটার গুগল ম্যাপের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ও হ্যাঁ, আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, ড্রাইভার হোটেলের কর্মকাণ্ড কিন্তু 24 ঘন্টাই খোলা থাকে, আর রেস্টুরেন্টটাতে কাস্টমারের ভিড়ও মোটামুটি 24 ঘন্টাই লেগে থাকে। আমরা কিন্তু মোটামুটি লাঞ্চ আওয়ারের পরে ড্রাইভার হোটেলে পৌঁছালাম, বাট তারপরেও দেখেন অবস্থা, মোটামুটি কিন্তু হাউসফুল সিচুয়েশন।
ভাই, এই জায়গায় রেগুলার খান নাকি?
হ্যাঁ, আমরা রেগুলার খাই।
রেগুলার খান?
রেগুলার মানে আমরা ঢাকা chittagong যাই আসি, এইখানটা একটা চমৎকার একটা হোটেল।
আপনি কি ট্রাক চালান?
হ্যাঁ, 28 বছর ধরে এই রোডে।
28 বছর ধরে এই রোডে। মূলত কি ধরনের ইয়ে?
ইনাদের রান্না বান্না, আপনি ভর্তা খান, সবজি খান, ডাল খান, যেটাই মজা লাগে।
সবই মজা, দামও মোটামুটি
দাম খারাপ না, তবু এটা খাইয়ে তো শান্তি। আমরা শান্তি পাই যেটা হোটেলে খাইয়ে শান্তি পাই, সেইটাই বড় শান্তি।
সেটাই। আপনার দেশের বাড়ি কই?
আমার বাড়ি মাগুরায়।
মাগুরা।
এই রেস্টুরেন্টে কিন্তু মাটির চুলায় রান্না হয় লাকড়ি দিয়ে। চলেন কিচেনে একটা সার্ভে করা যাক।
ওস্তাদ, আপনি এখানে কয় বছর হয়েছে?
2 বছর
আপনি এখানে 2 বছর, তাই না?
জি,
হোটেলে চাকরির বয়স কোন, এই চিটাগাংয়েই?
35 বছর চিটাঙ্গে।
ওকে, এইখানে মোটামুটি কি কি আইটেম রান্না হয়?
এখানে দেশি মুরগি, গরুর মাংস, তারপরে মাছের মধ্যে আপনার আইটেম নতুন নতুন আইটেম যে সময় যেটা পাওয়া যায় আর কি।
আচ্ছা, মার্কেটে যে সময় যেটা পাওয়া যায় ওইটা রান্না হয়।
হ্যাঁ, এগুলো
এমনি চিটাগাঙ্গা লোকাল খাওয়া কি কি রান্না হয়?
লোকাল খাবারের ভিতরে মনে করেন যে আপনার ওই লইট্টা মাছ, এই যে তেলাপিয়া নর্মালির ভিতরে এগুলো মানে একটু বেশি আর কি।
কাইসা টাইসা এইগুলো রান্না হয়?
হ্যাঁ, খাসা রান্না আছে
আচ্ছা, খাইস্যা হয়। আর কি হয় এরকম?
এরকম মনে করেন সিরিং মাছ, সাগরের সিরিং মাছ, এগুলো অনেক সময় ট্যাংরা মাছ পাকায়, ট্যাংরা মাছ আসে।
হ্যাঁ, ডেইলি আপনি কত মানুষের খাওয়া পাকান?
ডেলি মনে করেন আপনার প্রায় 500-600 মানুষের খানা তো দিনে রাত্রে হয়।
দিনে রাতে 500-600। এইটা কি মাছ?
এটা হলো তেলাপিয়া মাছ।
তেলাপিয়া।
হ্যাঁ
তেলাপিয়াটা তো আমরা বড় বড় কাটি, আপনারা ছোট ছোট কাটছেন না?
হ্যাঁ, একটু জালের জন্য আর কি, জাল হলে একটু ভালোবাসে।
আচ্ছা, একটু ইয়ে কইরা ঝোল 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 করে একটু ঝাল ঝোল রান্না হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, জালের জন্য।
আমরাই তো আজকে এখানে খাবো, আপনি তো রান্না করছেন আজকে।
জি জি,
আপনি আমারে বলেন যে আপনার এখানে কি কি আমি খাবো আজকে।
আপনি খাবেন। এখানে খাসা আছে, দেশি মুরগি আছে,
আপনি যেটা যেটা বলবেন আমি ওইটা ওইটাই খাবো, যেটা যেটা আজকে বেশি ভালো হয়েছে।
গরু মাংস, গরু মাংস, বাড়া মাছ না, হ্যাঁ, গরু মাংস, জি,
হ্যাঁ, আচ্ছা, দেশি মুরগি, খাইস্যা, বাটা মাছ, গরুর মাংস। গরুর মাংসটা কি নর্মাল মাংস না কালা ভুনা হয়?
কালাভুনা, জি।
কালা ভুনা। এই চারটা আপনি বলছেন খাবো, তাই তো?
আচ্ছা,
আপনার কথা মতো আজকে এই চারটেই খাবো। দেখি চলেন যাই, উনি যেটা রেকমেন্ড করলো সেই খাবারগুলোই আমরা এখন খাবো।
খাইবেন।
রেকমেন্ডেশন ছিল আমাদের চারটা আইটেমের, সেটা হচ্ছে গরুর কালা ভুনা, khaisha, লোকাল চিটাগানিয়ান ডিশ, এটা হচ্ছে দেশি মুরগি অ্যান্ড হচ্ছে বাটা মাছ। সেটার বাইরেও রেগুলার যেগুলো থাকে একটু শাক ভর্তা এই টাইপের জিনিস আছে। এটা হচ্ছে আলু ভর্তা, এটা হচ্ছে শিম ভর্তা, এটা হচ্ছে পুঁই শাক। আমি একটু আসলে পুঁই শাক খাবো আজকে, অনেক খাবো, মানে প্রচুর ভাত খাবো মনে হচ্ছে। তো পুঁই শাক খাই, পুঁই শাক ছোট ছোট আলু দিয়ে একটু পুঁই শাক দেখি, অ্যান্ড প্রচুর রসুন এটার মধ্যে আছে এবং রসুনের পরিমাণ অনেক। আজকে সেই রকম খাওয়া হবে। ছোট চিংড়ি আছে এটার মধ্যে, জাস্ট একদম ছোট যে চিংড়িটা হয় সেই চিংড়ি।
যেহেতু আইটেম বেশি, ভর্তাগুলো আমি অ্যাভয়েড করতেছি, কারণ ভর্তাগুলো তো খাওয়াই হয় আমাদের। আমি এই খাইস্যা জিনিসটা খাবো। খাইস্যা, এটার মধ্যেও চিংড়ি মাছ আছে, ছোট চিংড়ি, যেটা শাকের মধ্যে ছিল ওই কোয়ালিটির চিংড়ি। আমরা এখানে যেটা কাস্টমার ফিডব্যাক সেটা হচ্ছে পরিমাণে কম দেবে কিন্তু অনেক কোয়ালিটি ফুড দিবে। ভাই, টাটকা সিমের বিচি অনেকদিন পরে খেলাম, যেহেতু লাস্ট উইন্টারে আমি দেশে ছিলাম না, এই সিমের বিচিটা মিস করছি। ওভারঅল ডিশগুলোতে একটু ঝাল ডমিনেট করে। আপনাদের যদি একটু ঝাল ঝাল পছন্দ হয় আমার মতো, অতিরিক্ত বোম্বাই ঝাল না, মোটামুটি ঝাল যদি পছন্দ হয় তাহলে এইখানকার ডিশ আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে বাটা মাছ, আমি একটা লেজের পিস নিলাম, সাথে হচ্ছে আলু, এটা আলুটা নেই, আর হচ্ছে টমেটো আছে, আমি ঝোলটা নিই, বাটা মাছের ঝোল। যখন যেখানে থাকবো আমরা সেই রীতি ফলো করব। সো এখানকার রীতি হচ্ছে আপনি জিনিসটা নিচে ফেলে দেবেন, সো আমরা সেটাই ফলো করলাম। আলু, আহা, মাছটা খুব সফট এবং ধরার সাথে সাথে খুলে আসছে। ও মাছটা ভাজা না, না ভেজে ডিরেক্ট রান্না করা। ঝোলটা মজার ভাই। আজকে আমার ক্যামেরার পিছনের লোকজন যা করবে আর কি এখানে, সেটা একটা ধারণা করা যাচ্ছে। প্রথমে খাবো মুরগি, এটা বলা হয়েছে দেশি মুরগি, সো একটু দেখি, মনে তো হচ্ছে দেশি, ইয়েস দেশি মনে হচ্ছে, এবং হাড়টা রিয়েলি শক্ত, এমন হাড় শক্ত মানে দেশি মুরগি কনফার্ম। দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগি এখানে বলতেছে। এবং এই দেখেন হাড্ডিগুলা কিন্তু আসলে শক্ত, হাড্ডিগুলা শক্ত মানে হচ্ছে রিয়েল দেশি মুরগি। ইয়েস, আমি জানি না এত দেশি মুরগি ওনারা কোথা থেকে সাপ্লাই আনে, বাট ঘটনা সত্য। একদম দেশি মুরগি ভুনা টাইপের, it's good, একটু ঝাল ঝাল মুরগি ভুনা। এবং রিয়েল দেশি মুরগির কিন্তু যখন আপনি মাংস টান দিবেন এই জায়গাগুলো একটু ব্লুইশ থাকে সামহাও। এই যে এই মিটটা দেখালে বুঝবেন একটু ব্লুইশ টাইপের থাকে ভিতরের জায়গাটা, এবং কাঁচা মুরগিটাও দেখতে কিন্তু একটু ব্লুইশ টাইপের থাকে। হাড্ডিতে একটা কামড় দেবো, কতটা শক্ত সেটা একটু দেখবো। হুম এখন হচ্ছে আমাদের গরুর মাংস ভুনা, যেটা অলমোস্ট কালা ভুনা। সো একটু রাইস নিব, নিয়ে কালা ভুনাটা মারবো। এটা ভদ্রতা করে ক্যামেরার সামনে কম নিচ্ছি রাইস, বাট শুটিংটা শেষ হইলে খাবো আরো। মাংসটা সেদ্ধ হয়েছে একদম ঠিকঠাক, পুরা ট্র্যাডিশনাল চিটাগনিয়ান কালা ভুনা।
কালা ভুনা, ওহ ঝাল, স্পাইসি অ্যান্ড সেই রকম টেস্ট। যারা যারা এটা দেখতেছেন, it's a must visit place. bangladesh এর অনেক কিছুই আপনাদেরকে দেখাইছি, সবসময় দেখানোর চেষ্টা করি আমরা। সো এটাও সেরকম একটা প্রত্যন্ত জায়গায়, কম নাম ফোটা একটা জায়গা, সেটা হচ্ছে ড্রাইভার্স হোটেল। খাওয়াটা শেষ করি, খাওয়াটা শেষ করে আজকে এবার একটা পান খাইতে হবে আমার। খায়া পান চিবাইতে চিবাইতে chittagong জংরা। পেট পুরে খাওয়া শেষ, এখন হবে একটা পান। কি দেবেন পান বলেন? কাঁচা সুপারি আছে? কাঁচা সুপারি একটু চুন দেন, আর একটা হাকিমপুরি জর্দা লাগান। খাইয়া আজকে মাথা টাথা ঘুরায় পড়ে যাবো আর কি, এরকম একটা অবস্থা। Thank you. তো ভিডিও ভালো লাগলে প্লিজ করবেন থামস আপ, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। That's it, good bye.